বিজয় নিশান উঠছে দেখো সুদূর সিরিয়ায়, বিজয় নিশান উঠছে দেখো সুদূর সিরিয়ায়। শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়, শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়। রক্ত খেকু জালেম আসাদের ঘটছে পরাজয়, রক্ত খেকু জালেম আসাদের ঘটছে পরাজয়। শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়, শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়। দামেস্কেতে চলতো শুধুই কাফেরের উল্লাস, পবিত্র ওই শামের বুকে ইমানদারের লাশ। দামেস্কেতে চলতো শুধুই কাফেরের উল্লাস, পবিত্র ওই শামের বুকে ইমানদারের লাশ। রক্ত খেকু আসাদ ছিল কাফেরের সহায়, রক্ত খেকু আসাদ ছিল কাফেরের সহায়। শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়, শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়। চলছে ধ্বনি দামেস্কে আজ আল্লাহু আকবার, বীর মুজাহিদ উঠছে জেগে কাঁপছে যে কুফার। চলছে ধ্বনি দামেস্কে আজ আল্লাহু আকবার, বীর মুজাহিদ উঠছে জেগে কাঁপছে যে কুফার। হিন্দুস্তানও আসবে বিজয় বেশি দূরে নয়, হিন্দুস্তানও আসবে বিজয় বেশি দূরে নয়। শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়, শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়। বিজয় নিশান উঠছে দেখো সুদূর সিরিয়ায়, বিজয় নিশান উঠছে দেখো সুদূর সিরিয়ায়। শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়, শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়। তৈরি থাকো ইমানদাররা হিন্দুস্তানের পথে, যুক্ত হবে বঙ্গ আফগান সবই খেলাফতে। তৈরি থাকো ইমানদাররা হিন্দুস্তানের পথে, যুক্ত হবে বঙ্গ আফগান সবই খেলাফতে। দামেস্কে রইবে জয় নিশান উড়ুক বিশ্বময়, দামেস্কে রইবে জয় নিশান উড়ুক বিশ্বময়। শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়, শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়, শামভূমি আজ মুক্ত হলো মুসলমানের জয়।